সম্মানিত সাংবাদিক, অনলাইন মিডিয়ার আপনাদের মাধ্যমে পুরো সন্দ্বীপবাসীকে আমি আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। গত শুক্রবার সন্ধ্যায় মগধরা গুপ্তছড়া বাজারে বিএনপির মনোনীত প্রার্থী, সন্দ্বীপের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব মোস্তফা কামাল পাশার নির্বাচনী পথসভায় সেইখানে আমি একটি বক্তব্য দিয়েছিলাম। সেই বক্তব্যের যে জায়গায় সেখানে তার একদিন পূর্বে সম্ভবত জামাতেরও সেখানের মধ্যে একটা পথসভা বা মিটিং হয়েছিল। সেই জায়গায় তারা আমাদেরকে বিভিন্নভাবে কটাক্ষ করে কথাবার্তা বলছিলেন যে সন্দ্বীপে বিগত স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা কোনো উন্নয়ন কর্মকাণ্ড করিনি। এই প্রসঙ্গে আমি কথা বলতে গিয়ে আমি যে কথাটা বলেছিলাম সেটা হলো সন্দ্বীপের বিদ্যুতের বিষয়। বিদ্যুতের বিষয় যেটা, সেই বিদ্যুতের বিষয়কে আমার বক্তব্যটাকে সম্পূর্ণরূপে ভিন্নভাবে গতকালকে জামাতের প্রার্থী জনাব আলাউদ্দিন শিকদার সাহেব, যাদের সাথে আমাদের বিগত সময়ে শুধু আন্দোলন নয়, আমরা যাদের সাথে একসাথে হাতে হ্যান্ডকাপও আমরা যাদের সাথে আমরা পড়ছি, একসাথে জেলও ছিলাম, তিনি অর্থাৎ যে বক্তব্য আমার বক্তব্যের বিরুদ্ধে দিয়েছেন সেটা সত্ত্বে আমার কাছে একজন প্রার্থীর কাছ থেকে এই জাতীয় বক্তব্য, অর্থাৎ বিষয়টাকে আমার বক্তব্যটাকে গোপন রেখে উনি ওনার মতো করে যে বক্তব্যটা দিয়েছেন সেটা আমি অর্থাৎ দৃষ্টিগোচর হয়েছে বিধায় আজকে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার এটা সকলেরই জানা উচিত, কোনো প্রকল্প বড় ধরনের এই জাতীয় প্রকল্পগুলো নেওয়ার আগে দিয়ে সেই জায়গায় এমপি কর্তৃক অর্থাৎ কোনো সচিব যদি সেখানে কোনো প্রকল্প রেডি করবার জন্য সেখানে এমপি কর্তৃক সেখানে অর্থাৎ সেখানের মধ্যে ডিউ লেটার দেওয়ার বিষয় থাকে। এটা অনস্বীকার্য যে সন্দ্বীপে 1965 সাল থেকে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ ছিল।
পাকিস্তান আমল থেকে, আইয়ুব খান সরকারের আমল থেকে। 91 সালের 29শে এপ্রিল প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে সেই বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। তারপরে আমরা আবার আমাদের বিএনপি সরকার এই বিদ্যুৎ 4টি জেনারেটর এনে, তখন মোস্তফা কামাল পাশা বিএনপিতে আসার পরে উনি এই তদবির করে 4টি বা রাষ্ট্র বা জেনারেটর পরিবর্তে জাপানে অর্থাৎ 4টি জেনারেটরের মাধ্যমে আবার তিনি সন্দ্বীপের বিদ্যুৎ সচল করছিলেন। 91 সালে বিদ্যুৎ ব্যবস্থা ধ্বংস হওয়ার পরে উনি আবার সেটা করছেন। সাথে সারা সন্দ্বীপ বিদ্যুতায়নের জন্য সারা সন্দ্বীপ আমরা পিলার করছি, এটি কথা সত্য। আর সেই পিলারগুলা জেনারেটর থেকে অর্থাৎ বিদ্যুৎ আনবার জন্য নয়, জাতীয় গ্রিড লাইন থেকে বিদ্যুৎ আনার জন্য সারা সন্দ্বীপ তখন বিএনপির আমলে বিদ্যুতায়ন করা অর্থাৎ ফিলার ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর 2008-এ মোস্তফা কামাল পাশা এমপি হওয়ার পরে এই বিদ্যুতের বিষয় এটা আমরা আমাদের ডকুমেন্টারি আমরা সে সকল বিষয়ে আমরা জানাতে পারবো, যথার্থ বিষয়টাকে উপস্থাপন করার জন্য, বিষয়টাকে প্রকল্প নেওয়ার জন্য সেটা সম্পূর্ণরূপে অর্থাৎ মোস্তফা কামাল পাশার অর্থাৎ বিদ্যুৎ সচিব ডাক্তার মনোয়ার সাহেব এবং সাবেক তখনকার সাংসদ মোস্তফা কামাল পাশা দুইজনের প্রকল্প এবং ডিউ লেটারের মধ্যে দিয়ে বিষয়টাকে সাজানো হয়েছে, বিদ্যুতের বিষয়টাকে প্রকল্পের সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। এটা বাস্তবায়ন একটা পর্যায়ে আওয়ামী লীগ সময় হয়েছে, এটা কথা সত্য। এটা তখন আওয়ামী লীগের অর্থাৎ বিদ্যুতায়নের বিদ্যুৎ জ্বলবার জন্য যে জায়গা সেটা অর্থাৎ মাহফুজুর রহমান মিতের সময় হয়েছে, এটা সত্য। কিন্তু তার আগে এই বিদ্যুৎ আনবার জন্য যা করণীয় শুরু করবার যে জায়গাটা সেটা তো আমরা করছি। আমি কথাটা সেটাই বলতে চেয়েছি যে আমরা বিদ্যুৎ এনেছি এই কথা নয়, আমরা বিদ্যুৎ আনবার জন্য শুরুর যে প্রকল্পটা সেটা আমরা হাতে নিয়েছি, পথটা আমরা দেখিয়েছি, স্বপ্নটা আমরা দেখিয়েছি, কাগজপত্র দিক থেকে আমরা সেটাকে আমরা চালু করেছি, এটাই বাস্তবতা। সেই জায়গায় তিনি সেটাকে ওনার মতন একজন সম্মানিত লোক অর্থাৎ এইভাবে ব্যাখ্যা করবেন সেটা আমি অর্থাৎ কোনো অবস্থায় আমি প্রস্তুত ছিলাম না ওনার এই কথাগুলো শুনবার জন্য। অপরদিকে অর্থাৎ সেখানের মধ্যে তিনি বিভিন্ন সন্দ্বীপের যে আমি যে কথা বলছিলাম বোমার বিষয়, আমাদেরকে তিনি দোষারোপ করে কথাবার্তা বলছেন, ভালো কথা, রাজনীতি মাঠে এমন কথা হয়ে থাকে। তবে সময়ের অপেক্ষা রইলাম। সন্দ্বীপে এখন সকল শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সকলের মধ্যে এখন আতঙ্ক বিরাজ করছে, অর্থাৎ এই বিষয়টা কোথায় কারা কিভাবে ইউজ করবে বা তাদের মধ্যে থেকে আসতেছে, তারা তাদের লোকজন এগুলা নিয়ে চিন্তা ভাবনা করতেছে। এটা এখন একটা মানে অর্থাৎ আলোচনার বিষয় এসে গেছে। আমরা সে জায়গায় বলতে চাই, জামাত ইসলামী যারা নির্বাচনে আমাদের সাথে আছেন, ঠিক আমরা বাংলাদেশের কোথায় কি হলো সেটা অন্য বিষয়। আমরা যেহেতু 5ই আগস্টের পরবর্তী সময়ে সন্দ্বীপের প্রশাসনিক ভবন থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তা থেকে শুরু করে সকল কিছু যেহেতু আমরা সুরক্ষা দিতে পারছি, ঠিক আগামী জাতীয় নির্বাচনটাও আমরা চাই যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়া, কোনো রকম অনৈক্য ছাড়া, কোনো রকম সন্ত্রাস ছাড়া আমরা নির্বাচনটা আমরা সম্পন্ন করতে পারি। আমি যদি আপনাদেরকে বলি, নির্বাচনের যে আচরণবিধি, আমরা দল হিসাবে আমরা নির্বাচনের আচরণবিধির প্রতি সম্মান শ্রদ্ধাশীল বিদায় আমরা বড় বিলবিট আমাদের জন্য 20টি বাজেট, সেখানে আমরা 17টা করেছি। আর যদি ওনাদের যদি আপনি দেখেন, আপনি 200-র উপরে পাবেন। আপনার ব্যানারের যে বিষয়, সারা বাংলা সন্দ্বীপে 200 করবার কথা, সেখানে আমাদের ওনাদের কয়েক হাজার ব্যানার সন্দ্বীপের প্রতি মানে পথে প্রান্তরে ওরা ব্যানার দিয়ে ছাই ফেলছে। এটা সম্পূর্ণরূপে আচরণবিধি লঙ্ঘনের বিষয়। সেটার জন্য গতকালকে ওনারা হয়তোবা প্রশাসনের কাছে জবাব দিয়ে আসছেন। এখন যে দলটি আচরণবিধি মানবার জন্য তারা প্রস্তুত নয়, তো তারা জনগণের কি সেবার জায়গায় ওনারা যাবেন? জনগণের প্রতি কমিটমেন্টের জায়গায় তারা কিভাবে যাবেন? তারা তো রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় নির্দেশনা তো তারা মানছেন না। সে জায়গায় সারা সন্দ্বীপে আপনারা দেখবেন আমরা 3টি মাইক দিয়ে আমরা প্রচার করছি। প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের কাছে নিউজ আসতেছে যে ওনাদের অর্থাৎ এক একটা ইউনিয়নে অনেক সময় 5টা পেয়ে যায়। সারা সন্দ্বীপে আমাদের জানা মতো ওদের প্রায় 15টি মাইক প্রচারের কাজে ওদের ব্যবহার হচ্ছে। এবং আমরা সেই বিষয় মাইক যে সকল দোকানগুলো থেকে নিচ্ছে তাদের দোকানের বা নাম দিয়ে, টেলিফোন নাম্বার দিয়ে আমরা সে জাতীয় আমরা এটাকে বা অভিযোগ জায়গায় দিয়েছি। আমার বক্তব্য হলো যেটা, সেটা হলো কি, যে দল বা যে নেতা ইতিমধ্যে নির্বাচনের আচরণবিধির প্রতি শ্রদ্ধাশীল নয়, সম্মানশীল নয়, তো তারা ভোটের রাজনীতিতে মানুষের ভোট নেওয়ার পরে মানুষের প্রতি তাদের কি সম্মানের জায়গায় থাকবে, কতটুকু কমিটমেন্টের জায়গায় থাকবে, এটা তো মানুষ দেখার বিষয়। সবকিছু মিলে আমি বলবো নির্বাচনের যেই পরিবেশ এখনো পর্যন্ত যেটা আছে, আমরা চাই বিএনপির পক্ষ থেকে, তার কারণ আমরা যে জায়গায় আমরা চাই সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকল শ্রেণী পেশার মানুষ কেন্দ্রে গিয়ে ভোট দিবেন, আমরা সেই ভোটের পরিবেশ বজায় থাকুক সেটা আমাদের দলের পক্ষ থেকে, আমাদের নেতা কর্মীরা এবং সকল দিক থেকে আমরা বদ্ধপরিকর। আমরা চাই সুন্দর একটি পরিবেশে নির্বাচন হোক, যাতে করে অন্ততপক্ষে আবার এই জাতীয় কথার মালার মধ্যেও যাতে করে নির্বাচনের পরিবেশ যাতে করে নষ্ট না হয়, সেটাও যাতে করে আমার আহ্বান থাকবে। এটা হলো মূল বিষয়। ধন্যবাদ আপনাকে। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আলমগীর ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হলো উভয় দিক থেকে এখন তো প্রতিদ্বন্দ্বী প্রার্থী, যে প্রধান দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাদের দাবি আপনারা সন্ত্রাস করার জন্য বাইরে থেকে লোক আনছেন। আপনাদের দাবি যে তারা নানা রকম অস্ত্র সজ্জিত হয়ে নতুন নতুন লোক বাইরে থেকে আনছে। এই কথাটা যদি একটু আমাদের ক্লিয়ার করতেন, যেটার আসলে ভিত্তি কি, আপনারা এটা মন গড়া কথা কিনা, রাজনৈতিক কোনো কথা কিনা?
দেখেন, আমাদের বাহির থেকে লোক আসবে, কেন আসবে? আর প্রথমত কথা হচ্ছে, সারা বাংলাদেশের 300 আসনের মধ্যে 300 আসনে বিএনপি জিতবার মতন প্রার্থী আমরা দিয়েছি। সেই জায়গা থেকে অন্য কোনো দলের মতন, অর্থাৎ আমার এই এলাকায় প্রার্থী দুর্বল, ওই এলাকায় সবল প্রার্থী, আমি এই দিক থেকে রাউজান থেকে ট্রান্সফার করে সন্দ্বীপ আনবো, সন্দ্বীপ থেকে ট্রান্সফার করে সাতকানিয়া নিয়ে যাব, বিএনপি সেই রাজনীতি করে না। বিএনপি সেই রাজনীতি প্রয়োজন নেই, যেহেতু বিএনপির প্রতিটি আসনে জিতবার মতন প্রার্থী আছে। ওনাদের হয়তো বা সেই জাতীয় চর্চা আছে যে অর্থাৎ ওনাদের সাতকানিয়া প্রার্থী হলে মিরসরাই থেকে বা লোকজন সেখানে ট্রান্সফার করা, ওনাদের নেতৃত্ব যেখানে ট্রান্সফার হয়, ওনাদের নেতৃত্ব যেখানে ট্রান্সফার হয়, তো ওদের তো সন্ত্রাসী কার্যক্রম মতো ট্রান্সফার হয়। নেতৃত্ব যেখানে ট্রান্সফার হয়, আপনি সন্দ্বীপ যদি আসেন যে সন্দ্বীপ ওদের শহর শাখার সভাপতি বা দক্ষিণ শাখার সভাপতি কার কোথায় বা বাড়ি, সেটা যদি আপনি এখন জানেন, তো এটা কি একটা মানে অর্থাৎ ফুসি নয়? এটা তো একটা বিষয়। আমি ওনাদেরকে আমার আহ্বান থাকবে, ঠিক এই মুহূর্তে ওনারা সাহস করি ওনারা ওনাদের সন্দ্বীপের নেতৃত্ব, ছাত্র শিবিরের নেতৃত্ব কার বাড়ি কোথায়, এই জিনিসটা ওনারা প্রকাশ করুক। শহর শাখার সভাপতির বাড়ি কোথায়, ওনাদের দায়িত্বশীল কোন দক্ষিণ শাখার বাড়ি কোথায়, উত্তর শাখার বাড়ি কোথায়, বা ওদের উপজেলা, অর্থাৎ এটা প্রকাশ করুক না। ওরা তো সেটা প্রকাশ করে না, যেহেতু ওরা অর্থাৎ ট্রান্সফার জবের মতন, অর্থাৎ ওরা ট্রান্সফার করে এগুলা। তো এখন সেই জায়গায় যদি অর্থাৎ অন্য উপজেলার একটা লোক, সন্দ্বীপের আমরা যারা আছি, আমরা এক অপরের আত্মীয়তার মধ্যে বন্ধনে আছি, আমরা কে কার বিরুদ্ধে কতটুকু যাব সেটা আমাদের মধ্যে একটা মানসিকতা থাকে, কে কার বিরুদ্ধে আমরা কতটুকু কথা বলবো। কিন্তু যখন একটা বাইরে থেকে একটা নেতৃত্ব আসবে, তখন সেই লোক তো এখানের মধ্যে কারোর প্রতি তার শ্রদ্ধাশীল থাকবে না। আমাদেরকে একটু বলি, যেমন 1990 সালে সম্ভবত সে মিরসরাই থেকে 88-90 সালে হবে, মিরসরাই থেকে ছাত্র শিবিরের তখন সভাপতি ছিল নুরনবী, সে সন্দ্বীপে দায়িত্বশীল ছিল। তার নেতৃত্বে তখন সন্দ্বীপে কি না হয় নাই।
যারা তখনকার সময়ে কলেজে, এবি কলেজের ছাত্র ছিল, ছাত্র রাজনীতির জড়িত ছিল, তারা জানে। আমার বক্তব্য সে জায়গায় আপনারা একটু ওনাদেরকে বলেন যে ওনাদের শিবিরের দায়িত্বশীলদের কার কোথায় ঠিকানাটা, কোন উপজেলা কোথায়, সেইখানে আপনি বুঝতে পারবেন কারা আনতেছে বা তাদের অবস্থান কোথায়।
না, আমরা আরেকটু স্পেসিফিক জানতে চাচ্ছি, আপনি আপনার বক্তব্যে পেট্রোল বোমার কথা বলেছেন, সেটার ভিত্তি কি?
আপনি নিশ্চয় গতকালকে আমাদের পত্রিকায় যদি আপনি দেখেন তাহলে আপনি সেখানেও পাবেন, পত্রিকার অনুসন্ধান রিপোর্টও তাই আসছে, পত্রিকার অনুসন্ধান রিপোর্টও তাই আসছে আমাদের পত্রিকাতে। অপরদিকে সেই ক্ষেত্রে প্রশাসনের বিভিন্ন দিক থেকে আমাদেরকে অর্থাৎ সাবধান করা হচ্ছে আমাদের চলাফেরার প্রতি গতিবিধি আমাদের, যাতে করে আমরা খুবই সতর্কতার সহিত চলাফেরা করি। তার কারণ সন্দ্বীপে ইতিমধ্যে ব্যাপক পেট্রোল, কাচের বোতলের পেট্রোল বিক্রি হচ্ছে। যে পরিমাণ সন্দ্বীপে গাড়ি রয়েছে, প্রতিনিয়ত আজ থেকে এক মাস আগে যে পরিমাণ তেল বিক্রি হতো, এখন এক মাস পরে তার দ্বিগুণ বেড়ে গেছে। এই পেট্রোলগুলো কোথায় যাচ্ছে, কারা মজুত করতেছে, কেন মজুত করতেছে? এবং দোকান থেকে যে অর্থাৎ কাচের বোতলে যে পেট্রোল ইয়েগুলা কি বলে শিশিগুলা, এগুলো আর ফেরত আসতেছে না। আমাদেরকে তো প্রশাসন বিভিন্নভাবে অর্থাৎ সতর্ক করতেছে আপনাদের চলাফেরার সতর্কতা থাকার জন্য। রাত্রে অর্থাৎ আমাদেরকে বিভিন্ন রকম দিক নির্দেশনা, অর্থাৎ সন্দ্বীপে এই জাতীয় ঘটনা ঘটবার সমূহ সম্ভাবনা, এবং কোথাও কোনো দেখবার আপনাদেরকে সতর্ক করতে চাই, আপনাদের মাধ্যমে আমি পুরো সন্দ্বীপবাসীকে সতর্ক করতে চাই, আপনারা সবাই সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং কোথাও যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ডের বিষয় তথ্য অনুসন্ধান যদি পান, সাথে সাথে আপনার প্রশাসনকে জানাবেন। প্রশাসন খুবই তৎপর রয়েছেন, খুবই অ্যাক্টিভ রয়েছেন এই সকল বিষয় অনুসন্ধান করে এই জাতীয় সন্ত্রাসীদেরকে ধরবার জন্য।
আমি একটি বিষয়ে বলতে যাচ্ছি, বিগত দিনে আমরা দেখেছি যে বাংলাদেশের রাজনীতিতে ব্লেম দেওয়ার একটা প্রবণতা আছে, অর্থাৎ মানে একের বোঝা অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া, একের অপরাধ অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া। তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে মানে সন্দ্বীপে কোনো ঝুঁকিপূর্ণ কোনো বিষয় ঘটতে পারে, যেটা এই যে পেট্রোল বোমা যেটা আপনি বলেছেন, যে এই ধরনের কোনো কিছু নাশকতামূলক কর্মকাণ্ড কোনো সভায় বা পথসভায় বা মিছিলে বা চলন্ত অবস্থায় কোনো কাউকে টার্গেট করে হয়তো এই ধরনের যদি কোনো কিছু হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি কোনো দায় দায়িত্ব, একের দায় দায়িত্ব অন্যের ঘাড়ে চাপানোর কোনো সন্দেহ আপনি করছেন কিনা?
না, এখানে একে অপরের কথা তো নয়, অর্থাৎ আমরা তো এটা ইতিমধ্যে যে জিনিসটা আমি নিজেই বলছি, পরশুদিন সন্দ্বীপে এই জাতীয় বিষয়ের আশঙ্কা আছে, সেখানে একে অপরের কথা যেটা আসতেছে সেটা হলো তো তাহলে সেখানে অন্য কেউ সুযোগ নেওয়ার যে কথার কথা আপনি যেটা বলতে চাচ্ছেন কি, আমি বলবো সে জায়গায় আপনার সবাই সতর্ক থাকা উচিত। এখানে বিশেষ করে আমাদের বা বিভিন্ন কমিউনিটির লোকজন যারা আছে তাদের মধ্যে সে জাতীয় কোনো ঘটনা ঘটায় তাদের ভোটকে তা বাধাগ্রস্ত করতে পারেন, কোনো পথসভাই করতে পারে, কোথাও মানে অর্থাৎ স্পর্শকাতর জায়গাগুলো করতে পারেন। এটা যেহেতু যাদের ভোটের রেশিও যাদের কম, তারা তো এই জাতীয় পথে অবলম্বন করা ছাড়া কেন্দ্রে ভোটের সংখ্যা উপস্থিতি কমাবার জন্য তাদের এই জাতীয় পথে তারা হাঁটতে পারেন। এটাই হলো কথা।
এক্ষেত্রে আমি একটু যুক্ত করি।
হ্যাঁ মা।
এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে একটু সতর্ক করতে চাই যে আপনারা জানেন সন্দ্বীপে তাদের ভোটের সংখ্যা এর আগে নির্বাচনে এক নির্বাচন তারা পেয়েছিল 5,000, এক নির্বাচনে 8,000। এবার যদি আমরা ধরেও নিই তাদের 15,000 বা 20,000 ভোট বাড়লো। আমাদের বিশাল ভোট ব্যাংক, আপনি জানেন 2008 সালের নির্বাচনে বাংলাদেশের 28 জন এমপির মধ্যে সন্দ্বীপ একজন, এটি বিএনপি একটি দুর্গ। তো এখানে তাদের ভোট বেশি নেই, এত অল্প সংখ্যক ভোট নিয়েও তারা কিন্তু ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, কিভাবে এটা? তো তারা আমরা আশঙ্কা করছি আপনাদের মাধ্যমে আমরা চাই আপনারা সতর্ক থাকবেন, আপনারা খোঁজখবর নেবেন, কারণ সাংবাদিকরা তো জাতির আয়না। আপনারা সতর্ক থেকে একটু আমাদের জন্য, সন্দ্বীপবাসীর জন্যই ভূমিকা রাখতে পারেন। সেক্ষেত্রে আমরা আশঙ্কা করছি ওরা সম্ভবত হয়তো ভোরে, ওদের টার্গেট হচ্ছে ভোরবেলা একদম ভোর থেকে তারা কেন্দ্রগুলোতে লাইনে তাদের লোক দাঁড় করিয়ে অন্তত 10টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত তাদের ভোট কিছু কাস্ট হয়ে গেল। এরপরে বিএনপির লোকজন আস্তে আস্তে হয়তো কেন্দ্র তখন দেখতে আসবে, ওদের ভোট অন্তত 1-150 বা সকালবেলা কাস্ট হয়ে যাওয়ার পর ওরা হয়তো কেন্দ্রে একটা ঝামেলা সৃষ্টি করতে পারে, ঝামেলা সৃষ্টি করে তখন হয়তো কেন্দ্র ভোট বাতিল বা ভোট স্থগিত করতে পারে। তখন এটা করলে তো বিএনপির লাভ না, এটা ওদেরই লাভ, ওদের ভোট কাস্ট হয়ে গেল। তারা হয়তো এইভাবে বিভিন্ন কৌশলে তারা ষড়যন্ত্র করছে, আমরা কিন্তু আভাস পাচ্ছি তারা ষড়যন্ত্র করছে। আর ষড়যন্ত্রের মধ্যেই আপনারা জানেন বিএনপি যতবারই দেখে যে ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা আসীন হবে ব্যাপক ভোটের মাধ্যমে, তখনই এই বিএনপি ষড়যন্ত্রের শিকার হয়েছে। আর এই ষড়যন্ত্র এতদিন ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, এখন তো তারা নেই, এখন তারা এই তাদের পদাঙ্ক অনুসরণ করে এখন এই ষড়যন্ত্র তারা করছে। এক্ষেত্রে আপনি যেটা বলেন ব্লেম দেওয়ার রাজনীতি, বিএনপি ব্লেম কেন দিবে? আপনারা জানেন, একটু আগে বললাম বিএনপি এত বেশি বিশাল ভোট ব্যাংক, তাহলে তো কোনো ঝামেলা হলে কোনো কিছু তো আমাদেরই লস, আমরা কেন করবো এগুলো? আমাদের ভোট তো আছে, সুষ্ঠুভাবে ভোট হলে আপনি দেখবেন ইনশাল্লাহ। আজকে তো বললাম আপনাদের সাথে ভোটের পরদিন দেখা হবে, সন্ধ্যের ভোটের রেশিও কত হয়, বিএনপি কত ভোট পায় ইনশাল্লাহ। আমরা তো আশা করি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ব্যবধানে এখানে আমরা পরাজিত করতে পারবো যদি সুষ্ঠু ইলেকশন হয়। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এবার পর্যাপ্ত পরিমাণে প্রশাসনের লোকজন আসছে। আমরা আশা করি সন্দ্বীপ একটা বিচ্ছিন্ন দ্বীপ, আমরা সন্ধ্যা হলে পুরো দুনিয়া থেকে ডিসকানেক্ট হয়ে যায়। আমরা চাই এখানে একটা সম্প্রীতি ভাব বজায় থাকুক। এখানে এই যে আমাদের মধ্যে একটা রেখা, বিভক্তির রেখা ফুটে উঠেছে আওয়ামী লীগের আমলে, বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভুল রাজনীতি অথবা স্বৈরাচারী মনোভাবের কারণে তাদের রাজনীতি আজকে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। যদি তারা সুষ্ঠুভাবে ইলেকশনটা দিতে হয়তো একবার আওয়ামী লীগ আসতো, একবার বিএনপি আসতো, একবার অন্যরা আসতো। তারা একবার খেতে গিয়ে পুরো নিজেরাই একবার বোল্ড হয়ে গেল। এখন এখন এই ষড়যন্ত্র ওরাও শুরু করেছে। সুতরাং এই ষড়যন্ত্র সম্পর্কে আপনারা সজাগ থাকবেন, আমরা এটা প্রত্যাশা করি। এবং আমরা চাই এতদিন পরে ভোটার একটা পরিবেশ ফিরে আসছে, এই ভোটটা মানুষ প্রয়োগ করুক। এই যে ইয়াং জেনারেশন, আমরা জ্যামজের যেটা আছে, ওরা ভোট দিতে পারে নাই, ওরা ভোট কি জিনিস, আমরা ভোটের আনন্দ করেছি, আমরা দেখেছি এর আগে সর্বশেষ 2008 সালে আমরা ভোট দিয়েছিলাম। তো দীর্ঘ সময় পরে ভোটের একটা সুযোগ আসছে, এটা আনন্দ চিত্তে সবাই ঈদের দিন মনে করে সবাই ভোটে অংশগ্রহণ করুক, এটা আমরা চাই। আপনাদের কাছেও নিশ্চয়ই আনন্দ লাগে এটা দুইবার ভোট হচ্ছে। তো সুতরাং এটি বজায় থাকুক, পরিবেশ ভালো পরিবেশ বজায় থাকুক। এটা সন্দ্বীপের জন্য তো বটে, ওদের জন্য সুবিধা। আমরা ওদের সবাইকে চিনি, ওরা যারা যদি কেউ ষড়যন্ত্র করে এখানে পরিবেশ অস্থিতিশীল করতে চায়, তো ওরা কি সন্দ্বীপবাসী থেকে পার পাবে না? তো ওরাও বিপদে পড়বে। আমরা চাই এখানে সম্প্রীতি ভাব বজায় থাকুক। সন্দ্বীপের আমরা সবাই সবার আত্মীয়, যারা কোনো ঝামেলায় না জড়িয়ে অলরেডি দুই ভাগ হয়ে গেছে মানুষগুলো, একটা আওয়ামী লীগ, একটা ডানপন্থী, একটা বামপন্থী, অথবা আওয়ামী লীগ বা অন্যান্য দলগুলো, তাদের সাথে আমরা আন্দোলন করছি না, তারাও নির্যাতিত ছিল। এখন আমরা অবাক হয়ে তাকাই থেকে তারা কিভাবে কিভাবে চোখে চোখ রেখে তারা এইভাবে কথা বলতে পারে। কালকে জামাতের সন্দ্বীপের প্রার্থী যে কথা বলেছে, আপনারা বলেন, তিনি বলেছেন এই বিদ্যুৎ দিতে নাকি মনোয়ার সাহেব আর মাহমুদুর রহমান মিতা সবচেয়ে বেশি অবদান। এই লোক কালকে সাংবাদিকদের সামনে এই কথা বলতে পারে সবার পাবলিক কাছে যে মাহমুদুর রহমান মিতার অবদান সবচেয়ে বেশি। আর ভাই, একটা কাজ করতে গেলে তো একটা প্রক্রিয়া শুরু করতে তো 2, 3, 4, 5 বছর এমনি লেগে যায়। বিদ্যুতের মতো এটা বিশাল কর্মযোগ্য। আমাদের সাবেক উনি বলেছিলেন, আলমগীর ঠাকুর সাহেব বলেছিলেন যে এমপি সাহেবের ডিউ লেটার দিয়ে, ওরা তো এটাও বুঝে না। এমপি সাহেব এমপি থাকা অবস্থায় ডিউ লেটার দিয়ে গেছেন, এটা এটা বিদ্যুতের ব্যাপারে চাহিদা দিয়েছে, আবেদন করেছেন। এরপরে মনোয়ার সাহেবের, আমি ওনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, পুরোটাই অবদানের পরে ওনার মনোয়ার সাহেবের হাত ধরে বিদ্যুৎ আসছে। আমরা তো এটা বলি নাই মোস্তফা কামাল পাশা সাহেব বিদ্যুৎ এনে দিয়েছেন, কিন্তু ডিউ লেটার দিয়েছে, তার হাত ধরে শুরু হলো যাত্রা। এরপরে মনোয়ার সাহেব সেখানে বাকিটা শেষ করেছেন। সেখানে উনি একসাথে আমরা আন্দোলন করলাম, একসাথে ছিলাম তাদের সাথে, অথচ একদিনে কেমন পোল্ট্রি বললো তারা, একদিনে বলে যে না মাহমুদুর রহমান মিতার এই অবদান আছে। ওই যে দীর্ঘ সময় মাহমুদুর রহমান মিতাদের সাথে ওদের লুঙ্গি নিচে রাজনীতি করতে করতে বা ওদের সাথে রাজনীতি করতে করতে তাদের ওই মায়া মহব্বতটা তাদের এখনো ছাড়তে পারে নাই। এটা অত্যন্ত সন্দ্বীপবাসী ঘৃণা করে প্রত্যাখ্যান করবে তাদের কথাটা। আমরা একজন রাজনৈতিক নেতার থেকে এরকম আচরণ আমরা প্রত্যাশা করি না, তাহলে মানুষ কাজের আগ্রহ হারিয়ে ফেলবে। তো সাংবাদিক বন্ধুরা আপনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা চাই আপনাদের মাধ্যমে আপনারা সত্য বুঝতে পারবেন। ভোটের
অবজেকশন দিয়েছিল যে সন্দ্বীপের 83টা কেন্দ্রে এই কেন্দ্রগুলো প্রিসাইডিং অফিসার এবং সহকারী প্রিসাইডিং অফিসার জামাত থেকে দেওয়া হচ্ছে, এবং বিষয়টা নাকি আপনারা ইউনোর কাছে অবজেকশনও লিখিতভাবে করছেন, কিন্তু এরপরে ইউনো থেকে এটার কোনো সমাধান পাইছেন কিনা বা আদৌ কি এই জিনিসটা সত্য কিনা এই বিষয়টা ক্লিয়ার করুন।
হ্যাঁ, এই বিষয় নিয়ে আমি নিজে কাজ করেছি। আমি যেহেতু আপনারা জানেন আমি শিক্ষকতার সাথে জড়িত আছি এবং সন্দ্বীপ কলেজ শিক্ষক পরিষদের সভাপতি আমি। তো এক্ষেত্রে এই গত 17 বছর এই স্কুল কলেজগুলোতে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে, আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা কাজ করতে গিয়ে দেখলাম প্রায় 800-900 শিক্ষক সন্দ্বীপে হাই স্কুল এবং কলেজগুলোতে। সেখানে ধরেন বিএনপি ঘেঁষা বা বিএনপি কে ভালোবাসে এই ধরনের লোক নাই। সকল স্কুল কলেজে প্রায় এখন দেখা যায় জামাতের সক্রিয় রাজনীতির সাথে জড়িত এমন লোকগুলোকে আপনার দায়িত্ব দেওয়া হচ্ছে, নির্বাচনের দায়িত্বে। আমরা একাধিকবার, একবার শুধু নয়, আমরা একাধিকবার এটা নিয়ে আমরা আবেদন জানিয়েছিলাম, আমরা কমপ্লেন করেছি, কিন্তু প্রশাসন পুরোপুরি সেটি করে নাই। এখন আমরা দেখেছি অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট বেশিরভাগ 3 ভাগের 2 ভাগই জামাতের দায়িত্বে আছে। স্পেসিফিক বলতে পারবো, আমরা বলেছি সেটা জামাতের লোকজন এখন রয়ে গেছে।
এটা কি আপনাদের স্কুলের শিক্ষক না থাকার কারণে নাকি ওদের শিক্ষক বেশি থাকার কারণে?
আমরা সবগুলো যে বিএনপি করবো তাও তো না, শিক্ষকরা আছে যে সক্রিয় অংশগ্রহণ তাও না। আপনার নিরপেক্ষ লোক দেন। এই যে শেষ পর্যন্ত প্রিসাইডিং অফিসারে হয়তো সরকারি কর্মকর্তাদেরকে বেশি সংখ্যক নিয়োগ দেওয়া হয়েছে, তো সেখানে অন্য দল থাকতে পারে না, আমরা তো তারপর কমপ্লিট করিনি। সরকারি কর্মকর্তারা দায়িত্ব পালন করুক, সমস্যা নেই। কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রিসাইডিং এর ক্ষেত্রে বেশিরভাগই 2/3 কিন্তু জামাতের লোকজন এবং ওদের রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত, বিভিন্ন জায়গায় দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু এখন প্রিসাইডিং অফিসার আছেন। তো আমরা প্রশাসনের কাছে বলার পরে ওরা অসহায়ত্ব প্রকাশ করছে, আপনাদের লোক বলার অভাব, আমাদের দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমরা চাই যারা দল করে না, নিরপেক্ষ লোকগুলো আছে, ওরা এই দায়িত্ব পালন করুক। এখানে অনেক লোক হয়তো একসময় আওয়ামী লীগ করতেন, এর আগে হয়তো আওয়ামী লীগ সাপোর্টার ছিলেন, বা সক্রিয় সাথে জড়িত নেই, ওদেরকেও ইন্টেনশনালি বাদ দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আমরা আমাদের কোনো সে নাই, আমরা চাই নিরপেক্ষ লোকগুলো দেখতে আসুক। এখানে এখনো কিন্তু ওদের লোকগুলো রয়ে গেছে, আপনি চাইলে আমরা দিতে পারবো এটা।
আমি সর্বশেষ অর্থাৎ তিনটি বিষয়ের সংশয়ের কথা বলে আমি অর্থাৎ কথা শেষ করতে চাই। প্রথমত কথা হচ্ছে যেটা, সেটা হলো কি, আইন শৃঙ্খলার দিক থেকে সন্দ্বীপের বর্তমান প্রশাসন খুবই সজাগ রয়েছেন। অর্থাৎ আমরা চাই যাতে করে এই বিষয়টা, এই পেট্রোল বোমার বিষয়টা যাতে করে অর্থাৎ উদ্ঘাটন করা হয়, আর যারা এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছেন তারা যাতে করে অর্থাৎ এইখানে থেমে যায়, অর্থাৎ অন্যথায় এই জাতীয় পরিবেশ বা এই জাতীয় চিন্তা চেতনা অর্থাৎ নির্বাচনকে, সেটা হলো কি, ঢাকা ইউনিভার্সিটির পাশে নীলক্ষেতে ব্যালট পেপার ছাপানো হচ্ছে, সেইখানে এই যে ষড়যন্ত্র করার জন্য আগে ভাগে তারা যে সকল প্রক্রিয়া পদ্ধতি অবলম্বন করবার চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে, যেটা আমার কাছে তথ্য বা আমি যেটা খোঁজখবর পাচ্ছি, অর্থাৎ একজন ভোটার তো তিনি একটা হাতমা না দিল আর একটা তাদের প্রতীকে দিল, সেই ক্ষেত্রে তারা যা চিন্তা ভাবনা করতেছে, অর্থাৎ ওই নীলক্ষেতে ব্যালট পেপারে সংগ্রহ করে ব্যালট পেপার ছাপিয়ে সিল মেরে একটা মহিলা আর 10টা করে ভোট সেখানের মধ্যে তার ভ্যানিটি ব্যাগ থেকে বাইর করে দেওয়ার পরিকল্পনা তারা করতেছে, যার কারণে তারা খুব দ্রুত মহিলা কর্মী অর্থাৎ খুঁজবার জন্য তারা মাঠে নেমে গেছে। এটা অর্থাৎ ভোটের সেই জাতীয় পরিবেশ, অর্থাৎ ভোট কারচুপির ভোটকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, তারা জিতবার জন্য এই সকল অপকৌশলে তারা হাঁটতেছেন। আমাদের কাছে বিভিন্নভাবে আমরা যেটা তথ্য আমরা পাচ্ছি, সবকিছু মিলাই আপনাদের কাছে আমাদের যেটা দাবি থাকলো, আপনারা আপনাদের দিক থেকে সংবাদকর্মী হিসেবে অর্থাৎ অন্ততপক্ষে সন্দ্বীপের ভোটটা যাতে করে সুষ্ঠু সুন্দর নিরপেক্ষভাবে হয় সে বিষয়ে আপনারা তথ্যপত্র বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করবেন, এটা আপনাদের প্রতি আমাদের আহ্বান রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।